তুই কি জানিস আমার দাদির খুব শরীর খারাপ হয়েছিল। আমি আমার দাদিকে নিয়ে তিন তিন জুম্মা হুজুর মাজারে গিয়েছিলাম, তেল পানি পরিয়েছি আর একটি মুরগিও মানত করেছি। তারপর আমার দাদি পুরোপুরি সুস্থ হয়ে।
ছি ছি ছি, তোমরা এই সমস্ত শিরকের কাজ করো আল্লাহর সঙ্গে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আল মুশরিক ইন্না শিরকা লা যুলমুন আযীম, অর্থ নিঃসন্দেহে শিরক বড় গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, অর্থ আমি অর্থাৎ আল্লাহ পাক আপনাদের ক্ষমা করব না, কারণ তোমরা যে সমস্ত শিরক করেছো এগুলোকে শিরক বলে। আল্লাহ পাক এমন এক সত্তা যার সাথে কারো তুলনা হয় না, আর তোমরা আল্লাহকে না ধরে পীরকে ধরেছো।
তাহলে আসিফ ভাই, আমরা তো অনেক শিরক করে ফেলেছি, আমাদের কোনো মাফ নেই?
আমি তো 40 বছর ধরে পীরের মাজারে অনেক সিজদা করেছি, অনেক মানত করেছি, অনেক ভুল করেছি, আমার কোনো ক্ষমা নাই?
অবশ্যই ক্ষমা হবে, আপনারা কোনো চিন্তা করবেন না।
তুমি এসব কথা কোথা থেকে শিখলে গো? আমি তো বুড়ো হয়ে মরতে গেলাম, আমি তো বাবার জন্য এসব কথা শুনিনি।
আমি তো কালিচরণপুর মাদ্রাসা হাক্কানিয়া দারুল উলুমে পড়ি।
আসিফ ভাই, তাহলে কাল থেকে আমরা কালিচরণপুর মাদ্রাসা হাক্কানীয়া দারুল উলুমে যাব।
এত তাড়াহুড়ো করার কিছুই নেই, প্রথমে তোমাদের কলেমা পড়ে তাওবা করে ঈমান আনতে হবে।
কেন আমাদের ঈমান নাই? দুদিন মাসাই পরে বলে আমাদের ঈমান নেই। আমরা সেই বাপদাদার আমল থেকে পীরের মাজারে সিজদা করি, চাদর চড়াই, মানত করে আসছি, আর তুই বলছিস আমাদের ঈমান নাই?
দেখেন, আপনারা যে সমস্ত কাজ করেছেন তার কারণে আপনাদের ঈমান নষ্ট হয়ে গেছে, তোমরা মুশরিক হয়ে গেছো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা, মুশরিকরা সর্বাবস্থায় জাহান্নামে থাকবে।
তাহলে আসিফ ভাই, আমরা তো অনেক গুনাহ করে ফেলেছি, আমাদের কোনো ক্ষমা নেই?
নিশ্চয়ই ক্ষমা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ইল্লা মা, তাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন।
আচ্ছা আসিফ ভাই, আমরা এখন কি করব?
তাহলে আমি আমার হুজুরকে একটু ফোন করে ডেকে নিই, নিশ্চয়ই হুজুর আপনাদেরকে সুপরামর্শ দেবেন। আসসালামু আলাইকুম হুজুর, আমি আসিফ বলছি।
ওয়া আলাইকুম আসসালাম, বলো বাবা।
কিছু লোক মাজারে যাচ্ছিল, তাদেরকে আমি ডেকে বললাম তোমরা কোথায় যাচ্ছ? তারা বলে আমি মাজারে যাচ্ছি। বলি আমি আমার হুজুরকে একটু ফোন করে ডেকে নিই, হুজুর আপনাদেরকে নিশ্চয়ই সুপরামর্শ দেবেন। আমি তাদেরকে বোঝালাম, আলহামদুলিল্লাহ তারা বুঝেছে। আপনি আসলে তাদের খুব সুবিধা হয়।
অবশ্যই বাবা, আমি এখনই যাচ্ছি।
শোনো, তোমরা এই সমস্ত গুনাহের কারণে আল্লাহর কাছে তওবা করে নাও, কারণ এই সমস্ত গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। শুরু করো আমার সাথে। আস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা, লা হাওলা নয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা, ওয়ালা কলকাতা নয়, ওটা ওয়ালা কুওয়াতা হবে, ইল্লা বিল্লাহিল, ইল্লিং বিল্লিং নয়, ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। আলিপুর থানা নয়, আলিয়িল আযীম। আজ আমরা যারা এই সমস্ত গুনাহের মধ্যে লিপ্ত আছি তারা একটু চিন্তা করি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই সমস্ত গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। তাই শিরক নিঃসন্দেহে অনেক ভয়ঙ্কর। এখন পর্যন্ত আমরা যারা এই সমস্ত, এখন পর্যন্ত আমরা যে অবস্থায় এই সমস্ত গুনাহের মধ্যে লিপ্ত হয়ে আছি, তা আমরা ফিরে আসি সেই সদার দিকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝে সহি আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছাত্র ভাইদের কাছ থেকে আমরা অল্প সময়ের জন্য কথোপকথন অর্থাৎ মোকালামা শুনলাম। নিশ্চয়ই আপনারা এই মোকালামা দিয়ে যেমন আনন্দ উপভোগ করেছেন, ঠিক অনুরূপভাবে।